ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনার জগদ্দলে আটক তিন বাংলাদেশি নাগরিকের মধ্যে দুজন আওয়ামী লীগের নেতা, অপরজন পুলিশের পলাতক কর্মকর্তা বলে জানা গেছে। বৈধ কাগজপত্র দেখাতে পারায় পরে তাদের ছেড়ে দেয় স্থানীয় পুলিশ। মঙ্গলবার উত্তর ২৪ পরগনার ভাটপাড়া পৌরসভার ২৬ নম্বর ওয়ার্ডের বাসুদেবপুর মোড় এলাকার একটি বাড়ি থেকে এই তিনজনকে আটক করে জগদ্দল থানা পুলিশ। তারা গত ৫ মাস ধরে তিতাস মণ্ডল নামের এক ব্যক্তির বাড়িতে অবস্থান করছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ তাদের থানায় নিয়ে যায় এবং জিজ্ঞাসাবাদ করে। পরে তাদের বৈধ পাসপোর্ট ও ভিসা থাকায় তিনজনকেই বিকেলে ছেড়ে দেওয়া হয়।
এখানে ওনারাই তো, আমি আসা থেকে তো ওনাদেরই দেখছি, মানে এই যে যারা রয়েছে ঘরে।
এরা কি বেরোতো বাড়ি থেকে?
হ্যাঁ, বাজারঘাট তো করে এরা।
কজন?
চারজন।
কতদিন ধরে রয়েছে এখানে?
আমি সেটা জানি না।
আপনি কতদিন ধরে কাজ করছেন?
আমি ২৬ তারিখের দিয়ে কাজ করছি। আমাকে ওই যে হাটে একজন দোকান আছে, হাটে ওনারা বাজারে যায়, সেখানে খবর দিয়েছিল, সিমি আমাকে ঠিক করে দিয়ে বললো যে মাইনা নিয়ে কোনো প্রবলেম হবে না, আপনি কাজ করেন নিশ্চিন্তে।
বাংলাদেশি পাসপোর্ট ভিসা আছে মানে বাংলাদেশ থেকে আসছে এক, আর কি কাজ করে কে কোথা থেকে কি করে জানবো? এখানে যে ভদ্রলোকের বাড়ি তাদের আত্মীয় স্বজন থাকেন, সেই অনুযায়ী ওদের লোক নিয়ে আসছে। এই যে আজকে প্রথম শুনলাম আরো চারজন ছিল, এই তো দেখলাম চারজন।
আটক ব্যক্তিরা হলেন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম জুয়েল, আওয়ামী লীগ নেতা আশরাফুর রহমান ও পলাতক পুলিশ সুপার হাসান আরাফাত আবিদ। তিতাস মণ্ডলের বাড়িতে পেইং গেস্ট হিসেবে থাকা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অনিরুদ্ধ বিশ্বাস বলেন, তিনজনই তিতাস মণ্ডলের পরিচিত। তারা পাসপোর্ট ও ভিসা নিয়ে বৈধভাবে ভারতে এসেছেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে প্রাণ বাঁচাতে ভারতে আসেন তারা।
তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, যে বাড়ির মালিক সে, তার সঙ্গে আমার সম্পর্ক। এরা কিছু করতো না, এখানে জাস্ট আছে, এরা কিছুই করতো না। ওই যে তাদের ডকুমেন্টস গুলো নিয়ে গেল, যে ডকুমেন্টস গুলো ঠিক আছে কিনা এটা ভেরিফাই করতেছে। সবটাই জানেন যে বাংলাদেশে এখন আওয়ামী লীগের কি অবস্থা, তো তার জন্য তারা এখানে আসছে। আপনি তো বলছেন আওয়ামী লীগের, তা আমিও তো বলছি আওয়ামী লীগের। পালিয়ে আসেনি, এরা পাসপোর্টেই আসছে। হ্যাঁ, পাসপোর্টে আসছে মেডিকেল পারপাসে।
ওই তিনজন ভারতে এসে চিকিৎসাও নিয়েছেন। তবে এটি প্রথম ঘটনা নয়। স্থানীয়রা জানান, এর আগেও ওই বাড়িতে বাংলাদেশি নাগরিকদের আসা যাওয়ার ঘটনা ঘটেছে। দুদিন আগে বাংলাদেশি নাগরিকদের আনাগোনার খবর পেয়ে ওই বাড়ি যান স্থানীয় কাউন্সিলর ও তৃণমূল নেতা অরুণ ব্রহ্ম। তিনি বলেন, পূর্বের অবস্থানকারীদের বৈধ কাগজপত্র ছিল, তবে নতুন করে যাদের আটক করা হয়েছে তাদের বিষয়ে বিস্তারিত জানা নেই। পুলিশ বলেছে তাদের নথিপত্র যাচাই চলছে। ওই বাড়ির গৃহ পরিচারিকা প্রিয়াঙ্কা বিশ্বাস বলেন, ২৬শে মে থেকে আমি ওই বাড়িতে কাজ করছি। তখন থেকেই চারজন পুরুষকে ওই বাড়িতে দেখেছি। তারা বাজার ঘাটেও যেতেন, কিন্তু কোথাকার বাসিন্দা তা জানা নেই।
মুখ সরাচ্ছ কেন? মুখ সরাচ্ছ কেন?
তারা কি করতো, তাদের কি পরিচয় সেটা তো আমরা কখনো জানতে পারছি না, অন্ধকারে পুরো। পুলিশ পরিষ্কারভাবে বলছে এরা নাকি এদের কাছে পাসপোর্ট বিষয় আছে। পাসপোর্ট বিষয় যদি পুলিশ বৈধ মনে করলো তাহলে কেন থানায় নিয়ে গেল? তাদের কিসের জন্য থানায় নিয়ে গেল? পাসপোর্ট বিষয়তে যদি বৈধ মনে হয় তাদের কেন ভোটার কার্ড দেখলো না, আধার কার্ড দেখা হলো না, কেন তাদের নাগরিকত্ব দেখা হলো না? আগামী দিনে এখানে উগ্রপন্থীরা ঢুকে কোনো ঘটনা ঘটে যে চলে যেতে পারে, তখন তো ভাটপাড়া মিউনিসিপ্যালিটি 26 নম্বরটা বদনাম হয়ে যাবে।
নাশকতা চোখ করতে পারে, যখন তখন তারা নাশকতা করতে পারে। এই সন্দেহ, এই অবকাশের মধ্যে আমরা আছি। অসামাজিক কাজও করতে পারে, কি করে আমরা বুঝবো যে এটা অসামাজিক কাজ করছে না তারা কাজ কিসের সাথে লিপ্ত আছে? জামাত না আনসার বাংলা টিম কোন টিমের সাথে তারা যুক্ত? সাধারণ নাগরিক হিসেবে আমরা একটা সন্ত্রস্ত, ভয় সন্ত্রাসের মধ্যে বসবাস করছি।